নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু ঝুটি ঝুটি ডিমান্ড ছিল, তো আজকে কিন্তু ঘরের কিছু ঝুটি পায়রা গিয়ে সেল হবে। দেখুন ওই যে ল্যাস সাদা ঝুটি, খুবই ইউনিক জিনিস, এগুলো কিন্তু আজকে সেলের জন্য থাকবে। তো যাদের ঝুটি পছন্দ তারা অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। প্লাস আমার ঘরের যেটা কালদোমা পায়রা আপনারা কম বেশি জানেন, তো সেই কালদোমা পায়রা কিন্তু আজকে সেল হবে, ঠিক আছে। নটটা নিচে বাজি আর মাদিটা উপরে বাজি, পুরো বিগ সাইজের মধ্যে, ঠিক আছে। চিনি কালদোমা আজকে আপনারা কিন্তু দেখিয়ে দেবো কোনটা সেলের জন্য থাকবে আর কোনটা থাকবে না। তো এই যে পায়রার সব খাবার দাবার দেওয়া চলছে যে, তারপরে শাকদোমা পায়রা কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবেন। আজকে ফার্স্ট পেয়ার আপনাদের শখ করাবো, যেটা সেলের জন্য থাকবে, ঠিক আছে। ঘরের সিস্টেমটা তো আপনাদের একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি। এই যে এরকম প্রত্যেকটা ঘর, এই যে জুটি কালেকশন যাদের দরকার ছিল তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা রাউন্ড কিন্তু এরকম। তো এই দেখুন প্রত্যেকটা ঘর এভাবে খোলা যায়, এখানে বসারও সিস্টেম করা আছে, ঠিক আছে। শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি কম বেশি। এই যে প্রত্যেকটা ঘর এভাবে বন্ধ করা আছে। অনেকেই কিন্তু এই ঝুটি পায়রা কিন্তু ডিমান্ড করেছিলেন, ঠিক আছে। একটা নর একটা মাদি, দেখুন, ঠিক আছে। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে, যেমন কোয়ালিটি দেখতে একদম গোম ঠোঁটের মধ্যে, ঠিক আছে। আজকে কিন্তু এগুলো সেলের জন্য থাকবে। তো বন্ধুরা এটা হচ্ছে ঝুটির নটটা, দেখুন কোয়ালিটি দেখুন শুধু, ঠিক আছে। এই যে পর আর ল্যাস সাদা, ঠিক আছে, দমগুলো সাদা, দুটো কাঠি শুধু একটু অন্য কালার এসছে, কাশমা কালার এসছে, ঠিক আছে। তাছাড়া ল্যাস কিন্তু সবই সাদা। এটা হচ্ছে নরের গেট আপ বা ফেস বিউটি, ট্যাগ করা আছে পায়ে। দুটো পায়রা একবার ভালোভাবে দেখে নিন, দুটোই কালার বা ঝুটি, ঠিক আছে। যারা ঝুটি চেয়েছিলেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকের এই সেল ভিডিও। তো একটা একটা করে পায়রা দেখিয়ে দেবো। এই পায়রাটা দেখে নিন, এটা হচ্ছে এদিককার পর। এই যে ল্যাজ, ল্যাজ সব ঝরছে দেখুন, প্রত্যেকটা কিন্তু সাদা উঠছে, ঠিক আছে। এই যে দেখুন ল্যাজ ঝরেছে সাদা, ঠিক আছে। ল্যাজ সাদা ঝুটি খুবই একটা ইউনিক জিনিস। তো আপনাদের যদি লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দুটো পায়রা আপনাদের দেখিয়ে দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে পাঞ্জাটা দেখিয়ে দিই আপনাদের, এই যে হচ্ছে ট্যাগ করা আছে পায়ে, ঠিক আছে। এটা নর পায়রা, আগেরটা মাদি পায়রা, ঠিক আছে, দেখুন। তো বন্ধুরা কালদোমা পায়রা কিন্তু অনেকেই দেখেছেন, অনেক আগে আনা পায়রাগুলো আমার। তো ডিমে বসে আছে পায়রা, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছু সমস্যার জন্য, কিছু টাকা পয়সার সমস্যার জন্য কিন্তু আজকে পায়রাগুলো সেল করে দেওয়া। এই যে ডিম দেখুন, দুটো ডিমে বসে আছে, পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। নর পায়রাটার কিন্তু একদম নিচে বাজি, এরকম বিগ সাইজের মধ্যে কিন্তু নিচে বাজি হয়ই না, ঠিক আছে। তো নর পায়রাটা এটা, আর এটা মাদি পায়রা, দুটো পায়রা সুন্দর কোয়ালিটি, বিগ সাইজ। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। পায়রাগুলো দেখিয়ে দেবো। বন্ধুরা দেখুন রোদটা চলে গেছে, জানি না কতটা বোঝাতে পারছি, দেখুন, ঠিক আছে। এ হচ্ছে পর, আর এটা হচ্ছে ওর দুম, ঠিক আছে, পুরোটা বাঁধানো দেখুন, একদম গোড়ার থেকে বাঁধানো আছে। এটা হচ্ছে মাদি পায়রাটা, সাইজ দেখুন পায়রাটার সাইজ দেখুন, ঠিক আছে। এটা মাদি পায়রাটা, ঠিক আছে, শখ করাবো। বন্ধুরা এই পায়রাটা কিন্তু অনেকেই যারা কম বেশি আমার ভিডিও দেখেন, এটা নিচে বাজির একটা কালদমা বিগ সাইজের, এরকম নিচে বাজি কালদমা কিন্তু খুবই কম পাওয়া যায়। এই পটটা দেখুন আর এই সাইজটা দেখুন কতটা লং, এই দেখুন কতটা লং সাইজে, ঠিক আছে। এটা নর পায়রাটা, আগেরটা মাদি। এরও দমটা কিন্তু পুরোটাই বাঁধানো, এই যে দেখুন দমটা পুরোটাই বাঁধানো, এই যে উঠছে তাও কালো, ঠিক আছে, দেখুন পুরোটাই বাঁধানো হবে। তো এটা কিন্তু সেলের জন্য থাকবে। এটা নিচে বাজির কালদমা, এরকম বিগ সাইজে কিন্তু খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। এই যে পাঞ্জা দেখে নিন, এটা নিচে বাজি হবে নর পায়রাটা। কিন্তু সবকিছুই ইউনিক ইউনিক থাকবে। এই দেখুন বালি শাকদমা, এই যে বর্ডার, ঠিক আছে, এই যে ল্যাস সাদা পুরো, ঠিক আছে। আর এটা হচ্ছে কালোর মধ্যে, এটা মাদি হবে আর এটা নর হবে, এক সেট ল্যাস সাদা। এইগুলো কিন্তু সেলের জন্য থাকবে। মাদিটার আপনাদের দেখিয়ে দিই পরটা, এই যে পুরো ফ্রেশ মার্কিং এদিককার পর, ঠিক আছে। এটা হচ্ছে দুম, ঠিক আছে, মাদিটা দেখিয়ে দিলাম। মাদি পায়রা 100-100 মাদি, পুরো গ্যারান্টি, বাজি ওরা দুটোই থাকবে। তো যাদেরই পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা অনেকদিন কিন্তু আপনাদের পেতনিকে দেখানো হয়নি, তো পেতনি এই ঘরে রয়েছে দেখুন। পেতনির বউকে একটা এই যে কোটো টাইপের দিয়ে দিয়েছি, ও ডিমে বসে আছে। আর পেতনি এই যে নর বসে আছে, আর পেতনির বউ কিন্তু ডিমে তাওয়া দিচ্ছে, ঠিক আছে। এই র্যাকের ভিতরে ওদের রাখা আছে, কারণ পেতনির জোড়াটা পুরো তুড়িবাজ, উড়তে পারে না, যার কারণে কিন্তু এই নিচের ঘরে এর মধ্যে রাখা। তো আজকে এগুলো কিন্তু সবই সেলের জন্য থাকবে। ফার্স্ট আপনাদের একটা এই ঘরের যে পায়রাগুলো রয়েছে তার মধ্যে লোটনটা ফার্স্ট পেয়ার দেখাই আপনাদের। তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে, পায়ে পাঞ্জা বড় বড়। আর এই যে সবুজ মাদি সাদা চোখের, এটা কিন্তু খুবই কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে, নিচে বাজির পায়রা। আর একটা রয়েছে রাজশাহী নর, ঠিক আছে, সাদা চোখের বড় বড় ফেদার, এটাও দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে একটা লাল কাঠ মাদি পায়রা নিচে বাজি। আর এদিকে রয়েছে একটা ম্যাড্রাস পায়রা মাদি, কালদমা ম্যাড্রাস মাদি, ঠিক আছে, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। বন্ধুরা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। ফেদারগুলো দেখুন কত বড় বড়, ঠিক আছে, একদম নর মাদি কনফার্ম ব্রিডিং পেয়ার। আপনাদের কিন্তু আজকে বাজিটাও দেখিয়ে দেবো। তো জল খাওয়া আছে পায়রাটার, হালকা খেলিয়ে ধরে নিতে হবে। বিকাল টাইমে পায়রার পেটে জল থাকে অবশ্যই, ঝাঁকানো মুশকিল হচ্ছে, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা রাজশাহী নটটা এবার শখ করেছে, দেখুন সুন্দর শীষে বাজি হবে। নটার পর দেখুন, এদিককার পর দেখুন, ঠিক আছে। আর এই যে ফেদার, প্রত্যেকটা ফেদার কিন্তু কাটা। একটা নর পায়রা, যদি মাদি দরকার হয় আমার ঘরের থেকে একটা মাদি আপনাদের দিতে পারবো। তো যার দরকার হবে ঘরের মাদি আমি দিতে পারবো, তারা কন্ট্যাক্ট করলে জোড়া ধরেও নিতে পারেন, বা এই সিঙ্গেল নটটা কিন্তু সেল থাকবে, ঠিক আছে। আর যদি একান্তই কারো জোড়া দরকার হয় একটা সাদা মাদি কিন্তু দিতে পারবো, ফুট সাদা মাদি, মুখে হালকা লাল শিরা টাইপের আছে, ঠিক আছে, দেখুন। আর এই নটটা কিন্তু জ্যাকের নট, যারা জ্যাকের মধ্যে পছন্দ করেন। বন্ধুরা এবার লাল কাঠ পায়রাটা দেখুন, ঠিক আছে। এরম ছাপা বা এরম লালের মধ্যে কিন্তু বাজির পায়রা খুবই কমই আসে। এটা কিন্তু নিচে বাজির পায়রা হবে। আইস কোয়ালিটি দেখুন, খুবই পুরনো পায়রা এটা। মনিটা দেখুন কতটা রিং পড়েছে পায়রাটার, ঠিক আছে। এটা একটা মাদি পায়রা, এটাও নিচে বাজির পায়রা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। দেখে নিন, পুরো রেড পাঞ্জা, একটা মাদি পায়রা। এবার ম্যাড্রাসের বাচ্চা আপনাদের দেখিয়ে দিই। একটা মাদি বাচ্চা দেখুন, কালদমা গোছের পায়রা। ওরা পুরো কিন্তু চোখ বুজে গ্যারান্টি থাকবে, ঠিক আছে। 3.5 ঘন্টা 4 ঘন্টা ওরা হবে, কারণ যার পায়রা তার সে কিন্তু আমার খুব চেনা জানা একটা লোক, তো সে আমাকে আজকে সেল করতে দিয়েছে পায়রাটা। ঢেনাটা দেখুন পায়রাটার, ঠিক আছে। একটা মাদি পায়রা, ল্যাসটা দেখুন, আর এটা হচ্ছে পাঞ্জা, নোকটা পুরোটা সাদা আছে, ঠিক আছে। একটা মাদি পায়রা, যারা এরকম মাদি পায়রা খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। যারা ওড়াতে চান, ঠিক আছে, এক পিস মাদি পায়রা যারা ওড়াতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। একটা নিচে বাজির পায়রা আপনাদের শখ করাই, সাদা চোখের মধ্যে সবুজ, এটা কিন্তু সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। এটা হচ্ছে পর, ওরা বাজি দুটোই আছে, ঠিক আছে। দেখে নিন গোছটা পায়রাটার। এটা একটা নিচে বাজির পায়রা, সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। মাদি পায়রা দেখুন, এটা কিন্তু সেল হবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমার পাগলাকে দিয়ে আজকে ভিডিও শেষ করব, ঠিক আছে। দেখুন ওর অ্যাক্টিংটা দেখুন, দেখে নিন। এটা আমার পাগলা, চলো এই যে উঠে গেল আবার, আবার দেখুন গড়াবে। তো বন্ধুরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন। এই ধরনের বাজির কালেকশন বা হার্ট ভিজিট বা লভ ভিজিট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।